নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে আসছি। এর আগে আমি একদিনকার লাউ পাতায় মাছ ভাজছিলাম, সেটা আপনাকে খুব ভালো লাগছে। আপনারা আমার অনেক ভালোবাসার আশীর্বাদ দিচ্ছেন। আজকে তেমনি আমি কলার পাতা নিয়ে চলে আসছি। এই কলার পাতা আজকে আমি সেরকমভাবে ডিম ভাজা করে দেখাবো, যেমন সহজ বানাইতে আর খাইতে তো দুর্দান্ত স্বাদ। তাহলে চলেন রেসিপিটা শুরু করি। কলার পাতা ডিম ভাজার নিগা আমার কিছু কাঁচা মশলা লাগবে, ওইটা আমি নিপাস করে বাইটে নেবো। কারণ আপনাদের দেখাই দিই আমার কি কি মশলা লাগবে। শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, ধনিয়া, জিরা আর কাজু বাদাম। লঙ্কাটা আপনাকে পছন্দ মতন নেবেন, যে যেরকম ঝাল খাইতে পছন্দ করেন সেরকম ভাবে। মশলাটা কিন্তু ভালো করে নিপাস করতে হইব, যত মশলা নিপাস হইব তত বেশি খাইতে স্বাদ হইব। মশলাটা দেখছেন তো কত সুন্দর নিপাস করে বাইটে হালাইছি, এখানে উঠাই নিব। মশলা তো বাটা হয়ে গেছে, আপনারা দেখছেনই। দেখুন উনান জ্বালায় কড়াই চাপাই দিছি অল্প একটু জল দিয়া, কারণ এই কলা পাতাগুলো একটু জলে ভাপ দিয়ে নেবো, তাহলে ভাঙবো না। বেশি না, একটু চুবাইয়া উঠাই নিলেই হয়ে যাবে। এই দেখেন এই কলা পাতাটা কি সুন্দর নরম হয়ে গেছে, কিন্তু ভাঙবে না। এরকম করে সব কলা পাতাগুলো আমি একটু জলে সিদ্ধ করে নেব। এখন আমি এই বাটির মশলার মধ্যে আরো কিছু মশলা মিশাই নেবো। প্রথমে স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, এবার দেবো সর্ষের তেল। এবার এই সব মশলাটিকে ভালো করে মাখায় নেবো। খুব ভালো করে আমার মশলাটা মাখানো হয়ে গেছে গা। কারণ আমি ডিমগুলো কাইটে নেবো। গোটা গোটা ডিম দিয়ে যদি এই রেসিপিটা করেন তাহলে কিন্তু খাইতে ভালো হবে না, ভিতরে তেল ঝাল মশলা ঢুকবোই না, আর যদিও বা ঢুকে খাইতে ভালো লাগবে না। তাই ডিমটা কাইটে দেওয়া অবশ্যই দরকার। কিন্তু কারণ আমি ডিমগুলো সব কাইটে দেবো। এই দেখেন দুই ফালি করে দিয়ে দেবো। মশলার সাথে ডিমগুলো ভালো করে মাখায় নেবো। ডিমটা ভালো করে মাখানো হয়ে গেছে। এই একটা কলা পাতা নিছি আর এক খণ্ড ডিম এর মাঝখানে দিয়ে দেবো, উপর দিয়ে একটু মশলাও দেবো। এবার আপনাকে সঠিকভাবে ভাঁজ করাটা দেখাবো। এই দেখেন এই দিক থেকে একটা ভাঁজ দিয়ে নিলাম, উল্টা পাশে থেকেও একটা ভাঁজ দিয়ে নেবো।
এবার প্রথমে এই গোড়ার দিকটা আরেকটা বাঁশ দেবো, আর এই যে পিছনের দিকটা বাঁশ দিয়ে আইনা, এই দেখেন ফাঁকা আছে না, এ ফাঁকার মধ্যে ঢুকাই দেবো, তাহলে আর বান্দা বান্দি ঝামেলা কিছু করা লাগবে না। দেখেন কি সুন্দর হয়ে গেল না। এখন এরকম করে আমি সবগুলো তৈরি করে নেবো। এই দেখেন সব কটা ডিমের পিস আমি কলা পাতার মধ্যে সুন্দর জড়াই নিছি। এদিকে উনান জ্বালায় কড়াইটা আবার চাপাই দিছি। এবার কড়াইতে এগুলো বাইজে হলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইতে অল্প করে তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেলটাও সুন্দর গরম হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দেবো। এখন একটা থাল দিয়ে ডাইকে দেবো। থাল দিয়ে ডাইকে আমি 5 মিনিট জাল দিয়ে দিছি। এবারে থালটা উল্টায় দেখুন ডিমগুলো কতখানি ভাজা হইলো। কি সুন্দর গিরান বেরান যাচ্ছে বন্ধুরা। আর দেখেন কি সুন্দর এক পিঠ লাল লাল করে কলা পাতাটা ভাজা হয়েছে। এবার আমি ডাইকে দিয়া ওই পিঠটা সুন্দর করে ভাজে নেব। আবারও 5 মিনিট হয়ে গেছে গা। আবার উল্টাই দেখি এখন কি পর্যায়ে আছে। এই দেখেন, দেখছেন বন্ধুরা, এই পিসটাও কি সুন্দর ভাজা হয়ে গেছে না? কিন্তু একবার করে এরকম করে উল্টাই দিলে কিন্তু হইব না, আপনাকে অন্তত দুইবার তিনবার তো ঢাইকে ঢাইকে এমন করে ভাজতেই হইব। কিন্তু জালটা উনানের আস্তে আস্তে দিবেন, কম আঁচে ভাজবেন। বন্ধুরা আমি চারবার ঢাইকে ঢাইকে এগুলো ভাজে নিছি। দেখেন সব পাশটাই কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি নামাই নেবো। এখন বাকিগুলো আমি একইভাবে সব ভাজে নেবো। দেখলেন তো কত সহজে আর অল্প উপকরণ দিয়ে কত তাড়াতাড়ি করে আমার এই যে ডিমগুলা ভাজা হয়ে গেল কলা পাতায়। আপনারা চাইলে যখন তখনই বানায় খেতে পারেন। আজকে আমার রান্নাঘরে কাকা এসেছে, কাকার দুম এসে কাকা খাই কইবো কেমন হয়েছে। আর এই যে প্লেটটা আমি মনে করে ধরে রাখছি, কি সুন্দর সুঘ্রাণ বেরিয়েছে জানেন না। চলেন প্লেটে বাইরে নিয়ে কাকারে দেবো খাইতে। দেখতেই কত সুন্দর লাগা ধরছে, তাহলে ভাবেন তো খাইতে কত সুন্দর হয়েছে। এটার মধ্যে ডিম আছে না মাছ আছে কোন দিন না করলে কেউ কি বুঝবো? কত সুন্দর দেখাইতেছে না দেখেন।
প্লেটে বাড়া হয়ে গেছে গা, এখন চলেন কাকারে দিয়ে আসি।
এটা কার এটা?
না কাকা, খাইয়ে দাও তো কেমন হয়েছে।
দেখেই তো লোভ লাগতেছে, খাইতে তো ভালো তো হইতেই হবে, কারণ ডিজাইন সিস্টেমটাই যে আলাদা।
তাই নাকি?
হ্যাঁ, কারণ এইভাবে তো কোনোদিন দেখি নাই আর খাইও নাই। তো দেখতে যখন খাইতেও আলাদা ভালো, আলাদা স্বাদ হবেই। রাধে রাধে। গন্ধটা তো বেশ ভালো লাগতেছে,
কেমন হয়েছে কাকা?
বিশাল সুন্দর। এর চাইতে ভালো এটা। এমনি কড়াইতে করে যেটা স্বাদ হয় তার চাইতে এই স্বাদটা ভালো। তেলের সংখ্যাটা থাকে না, খেতেও স্বাদ হয়, স্বাদটা ভালো, মশলাটা পুরো দেখা যাচ্ছে। আর দুটো দিলে ভালো হতো,
তাই বুঝি? আচ্ছা ঠিক আছে।
একটা মন ভরছে না,
এত স্বাদ হয়েছে?
আর দুটো দে।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও। আপনারা তো দেখলেনই কাকা খাইয়ে গেল আর খুবই ভালো করলো যে ভালো হয়েছে খাইতে। কাকা পরে আবারও দুইটা খাইছে। এবার ভাই আইছে, ভাইরে দেবো, ভাই খাইয়ে খাবো কেমন স্বাদ হয়েছে। না ভাই, আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখেন। বন্ধুরা বৃষ্টির জ্বালায় বাইরে দাঁড়ানোই গেল না, তাই ঘরে চলে আসছি। এখন ভাই ঘরে বসে খাইয়ে কইবো কেমন স্বাদ হয়েছে। কেমন হয়েছে খাইতে ভাই?
খাইতে তো বিশাল হয়েছে,
বিশাল হয়েছে।
এমনি ডিম ভাজার থেকে অনেক ভালো হয়েছে। মনটা কাছে খালি খাইয়েই যাই খাইয়েই যাই।
তাই শুধু খাইয়েই যাও আর খাইয়েই যাও। ঠিক আছে খাও। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকে দেখলে ফলো করতে ভুলেন না। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম। দেখা হবে পরে একটা ভিডিওতে, ততক্ষণের নিগা নমস্কার।